আমি engineer Mohammad Moniruzzaman, B S C civil engineer, life time member I E B. আমার কোম্পানির নাম South Wind Engineering. আমাদের প্রজেক্ট বগুড়া। আমি প্রজেক্টের প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে আছি। আজকে আমার সাইটে পাইলিংয়ের খাঁচা বানানোর কাজ চলতেছে। পাইলিংয়ের খাঁচা কীভাবে বানাতে হয় এ বিষয়ে আজকে এই ভিডিওটি বানানো। খাঁচা বানানোর কাজ চলতেছে, মিস্ত্রি এবং হেল্পাররা কাজ করতেছে। তো আমাদের ড্রয়িংয়ে যেটা দেওয়া আছে, খাঁচার মাপ তিনটা দেওয়া আছে। একটার মাপ হলো স্পেসিং ছয় ইঞ্চি পরপর, স্পাইরাল ছয় ইঞ্চি পরপর, এটা হলো একত্রিশ ফিট। আর তিন ইঞ্চি পরপর দেওয়া আছে ছয় ফিট। আর বাকি যে আড়াই ফিট, একটা রড সাড়ে উনচল্লিশ ফিট সাধারণত হয় বারো মিটার, বাকি আড়াই ফিট হলো কাট লেভেল, যেটা আমাদের বেজের মধ্যে প্রবেশ করানো হবে। তো আমি ধীরে ধীরে সে মাপগুলো দেখাবো। প্রথমে খাঁচার শুরুতে যেখানে আমরা স্পাইরাল সেটিং করব, প্রথমেই আমাদের ডবল লুপ দিতে হয়। আমাদের স্পাইরাল দশ মিলি, দশ মিলি রডের স্পাইরাল, আর মূল রড যেটা স্ট্রেট রড, এটা ষোলো মিলি, ষোলো মিলি আটটা। প্রথমেই যখন আমরা স্পাইরাল পেঁচানো শুরু করব, এক্ষেত্রে দুইটা রড একসাথে করে দিতে হবে, এটাকে ডবল লুপ বলা হয়। প্রথমে এই ডবল লুপটা দেওয়ার সময় একটা জিনিস খেয়াল করতে হবে, এই মূল রডটা যেন বেশি বাড়তি না থাকে। যদিও এই খাঁচায় একটু বাড়তি হয়ে গেছে, আমরা চেষ্টা করব এই স্পাইরালটা এখান থেকে খুব কাছ থেকে শুরু করতে। কারণটা হচ্ছে যে আমরা যখন এই খাঁচাটা প্রবেশ করাবো পাইলিং করার জন্য, আমরা যখন খাঁচাটা নামাবো, সেক্ষেত্রে এটা যদি বাড়তি থাকে, অনেক সময় এই যে ব্লকগুলা নামানোর সময় ভেঙে যায়, ভেঙে যাওয়ার কারণে খাঁচাটা নামানোর সময় বাঁকা হয়ে যেতে পারে। আর যদি বাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে এই রডটা যদি বাড়তি থাকে, এই রডটা এক জায়গায় নিচে কোথাও আঘাত আঘাত লেগে মাটিটা ভেঙে যেতে পারে, যেটা কেবিনও বলে, যে ভেঙে গেলে নিচে পাইল মাটি কেবিন হয়ে গেছে। এই কারণে আমরা চেষ্টা করব স্পাইরালটা কাছে দেওয়া।
তো এখান থেকে আমরা স্টার্ট করব এইরকম করে আমাদের ড্রয়িং অনুযায়ী ছয় ইঞ্চি পরপর স্পাইরালটা দেওয়া হয়েছে। আর এই যে ব্লকগুলা, ব্লকটা আর একটু কাছে দিতে হবে, হুম, এই প্রায় কাছাকাছি দিতে হবে, তাহলে খাঁচাটা সহজে বাঁকা হবে না প্রবেশ করানোর সময়। এই ব্লকটা দেওয়া হয়েছে আমাদের এখানে সাত ফিট পর পর। তো সাধারণত ব্লক আড়াই থেকে তিন ফিট পর পর দেওয়া হয় এবং একই জায়গায় তিনটা ব্লক দিতে হয়, একটা, দুইটা, তিনটা। তিনটা ব্লক দিলে খাঁচাটা কোনো দিকে সহজে যেতে পারে না, স্ট্রেট থাকে। তা এই স্পাইরাল ছয় ইঞ্চি স্পাইরাল আমরা একত্রিশ ফিট পর্যন্ত নিয়েছি। তা আমি এখানে আপনাদেরকে সেই মাপটা দেখাচ্ছি, ছয় ইঞ্চি পর পর যে স্পাইরালটা দিয়েছি, চারটা গ্যাপ মিলে দুই ফিট, ছয় চারে চব্বিশ, মানে চব্বিশ ইঞ্চি। আর এই ছয় ইঞ্চি ডিস্টেন্সটা ঠিক রাখার জন্য আমরা ট্যাপ আর চোখের সাহায্যে ছয় ইঞ্চি পর পর করে দাগায় নিতে পারি। তারপরে দাগানোর পরে সে অনুযায়ী আমরা স্পেয়ারগুলো পেঁচাতে পারি, সেটিং করতে পারি। কিন্তু যারা অভিজ্ঞ মিস্ত্রি তারা সাধারণত চোখের আন্দাজেই করে থাকে। বা আমাদের খাঁচাটাই চোখের আন্দাজে করছে, আপনারা দেখলেন যে চারটা গ্যাপ মিলে চব্বিশ ইঞ্চি আছে। তো যদি পারেন সেক্ষেত্রে চক দিয়েও করে নিতে পারেন। তো এটা গেল আমাদের ছয় ইঞ্চি গ্যাপের মাপ। আর বাকি যে ছয় ফিট খাঁচার উপরের দিকে, এই ছয় ফিট আমাদের তিন ইঞ্চি পর পর দেওয়া আছে মাপ। এই যে এখানে, এই যে এখানে তিন ইঞ্চি পর পর দেওয়া আছে। তো এটা ছয় ফিট নিয়ে দেওয়া আছে। আর সবার শেষে যেখানে আমাদের স্পাইরাল শেষ হয়ে যাবে, সেই জায়গাতেও আমাদের ডবল লুপ দিতে হবে। ডবল লুপ দিয়ে আমাদের খাঁচা বাঁধা শেষ করতে হবে। এখন বাকি যে আড়াই ফিট সেটা হলো আমার এই যে এটা হলো কাট লেভেল, পাইলিংয়ের কাট লেভেল থেকে আড়াই ফিট আমরা একটু মাপ দিয়ে দেখে নেব। এই যে এটা আড়াই ফিট দেওয়া আছে। এইভাবে আমাদের পাইলিংয়ের খাঁচা, রডের খাঁচা বানাতে হয়। তারপরও আরেকটা বিষয় আপনাদেরকে এখনো দেখানো হয়নি, এটা হলো এই যে আমাদের ব্লকের গ্যাপ। এই যে আমাদের ড্রয়িং অনুযায়ী এখানে সাত ফিট দেওয়া আছে, সাত ফিট পর পর এই খাঁচা ব্লক দেওয়া আছে সাত ফিট। খাঁচা বানানোর বাঁধার যে নিয়ম সেটা হলো জিগজ্যাগ। এই একটা গুণাতার দিয়ে বাদ দিতে হবে, আরেকটা বাদ, আরেকটা গুণাতার দিয়ে বেঁধে দিতে হবে, আরেকটা বাদ থাকবে। এক কথায় জিগজ্যাগে এটা এটা এটা। আর বাকি যেগুলা গুণাতার দিয়ে বেঁধে দেওয়া হয়নি সেগুলাতে আমরা ওয়েল্ডিং করে সেটা আমরাকে শক্ত করে নেব খাঁচাটা, যেন স্পাইরালটা ছেড়ে না দেয়। তা আজকের ভিডিওতে খাঁচা বানানোর নিয়ম আপনাদেরকে দেখানো হলো। হ্যাঁ, আরেকটা বিষয় যে এখানে তো অনেকগুলা স্পাইরাল আমাদের ড্রয়িং অনুযায়ী এখানে দশটা স্পাইরাল আমাদের লেগেছে। একটা স্পাইরাল শেষ হওয়ার পর আরেকটা স্পাইরাল সেটিং দিতে গেলে এখানে একটা ল্যাপিং থাকে। আমি এখানে ল্যাপিংটা ফোরটি দিতে দিছি, মানে চারশো। এই যে এখানে স্পাইরালটা শেষ হয়ে গেছে, আর একটা স্পাইরাল, এখানে স্পাইরালটা শেষ হয়ে গেছে, আর একটা এটার সাথে আরেকটা স্পাইরাল জয়েন দিয়ে তারপর আর একটা স্পাইরাল দেওয়া হয়েছে। এই নিয়মে রডের খাঁচা বানাতে হবে। তা আশা করি ভিডিও ভিডিওটা দেখে অনেকে উপকৃত হবেন, যারা খাঁচা বানানোর নিয়ম যাদের জানানো নাই, জানা জানা নেই, তারা এই ভিডিও দেখে উপকৃত হবেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।